এজন্য আজকে আমি আপনাদেরকে কুদৃষ্টি থেকে ফেরানোর জন্য, কুদৃষ্টি থেকে বাঁচার জন্য দশটা মারাত্মক আপনার টিপস এবং দশটি বিষয় আপনাদের সামনে বলবো। এই বিষয়গুলো ফলো করবেন, তাহলে আশা করা যায় আপনারা এই কুদৃষ্টি নামক মারাত্মক কবিরা গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় মুসলমান ভাইরা আমার, কুদৃষ্টি থেকে নিজেকে বিরত রাখার জন্য এক নম্বর যে পদ্ধতি, এক নম্বর যে পদ্ধতি আপনার কৌশল অবলম্বন করতে হবে, সেটা হলো যখন রাস্তা দিয়ে হাঁটবেন তখন দৃষ্টিকে নিচের দিকে রাখতে হবে, নিচের দিকে দৃষ্টি রাখতে হবে। সব সময় মাটির দিকে তাকায় হাঁটতে হবে। বলবেন হুজুর, যদি মাটির দিকে তাকায় হাঁটি তাহলে সামনের রাস্তা আমরা কিভাবে দেখব? মাটির দিকে তাকায় হাঁটা মানে হাঁটার জন্য যতটুকুন আপনার দৃষ্টি উঁচু করা দরকার, যতটুকুন চাওয়া দরকার, অতটুকুন চাওয়া শরীয়তে বৈধ আছে। কথা কি বুঝতে পারতেছেন? অতটুকুন বৈধ আছে। আপনি মাটির দিকে তাকায় থাকবেন, বিষয়টা এরকম না। যতটুকুন হাঁটার জন্য যতটুকুন দরকার, যতটুকুন তাকালে আপনার গুনাহ হবে না, দৃষ্টি সংযত রাখার জন্য যতটুকুন দৃষ্টি আপনার দেয়া দরকার, অতটুকুন দৃষ্টির মধ্যেই নিজের চোখের দৃষ্টিকে সংযত রাখতে হবে, অতটুকুনের মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। কথা কি বুঝাইতে পারলাম? তো আমাদের স্বভাব হলো যখন বের হব তখন একেবারে কোন জায়গায় কি আছে, কোন জায়গা দিয়ে মেয়েরা হাঁটতেছে, কোন জায়গা আপনার পোস্টার আছে, কোন জায়গা অশ্লীল ছবি আছে, এগুলোর দিকে ভালো করে তাকায় দেয়, ঠিক না বেঠিক? এখন এই যে ইলেকশন আসছে, ইলেকশন আসার পরে আপনার ওই যে কিছু কিছু ক্যান্ডিডেট আছে, নারী ক্যান্ডিডেট, অনেক মেয়েরা আছে না প্রার্থী হয়েছে, কথা বুঝাইতে পারি না মনে হয়, ওই পোস্টার দিকে তাকায় তাকায় খারাপ মন্তব্য শুরু করে, আছে না নাই? উভয়ের গুনাহ। যে নারীরা নিজের চরিত্রকে হনন করে এরকম খোলামেলা ছবি দিয়া আপনার পোস্টার টানাইছে বিভিন্ন জায়গায়, যত পুরুষ তার দিকে কামরিপুর সাথে তাকাবে, যত পুরুষ তার দিকে খারাপ দৃষ্টিতে তাকাবে, ওই গুনার একটা অংশ তার আমল নামায় অটোমেটিক এটা রোবটের মতো সদকা জারিয়ার মতো যাইতে থাকবে, ঠিক না বেঠিক? তাহলে দৃষ্টি হেফাজতের জন্য এক নম্বর পদ্ধতি হলো রাস্তায় যখন যাব তখন দৃষ্টি সংযত রাখতে হবে, দৃষ্টি নত রাখতে হবে, পারবো তো ইনশাল্লাহ? দুই নম্বর পদ্ধতি হলো যখন রাস্তা দিয়ে হাঁটবো জিকিরে ফিকিরে হাঁটতে হবে, জিকির করতে হবে। কুদৃষ্টি থেকে বাঁচার জন্য জিকিরের কোনো বিকল্প নাই। যখন রাস্তা দিয়ে হাঁটবো তখন রাস্তা দিয়ে সমতল ভূমিতে হাঁটার জন্য যেই জিকির আছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, allah অতি পবিত্র, allah পুত পবিত্র, allah পুত পবিত্র, এই জিকির বারবার বারবার করতে হবে। আর যখন উঁচু ভূমিতে উঠবো তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার। উঁচু ভূমিতে উঠলে কি পড়বো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যখন নিচু ভূমিতে যাব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর সমতল ভূমিতে যখন চলবো তখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সমতল ভূমিতে চলতে গিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ব। সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা allah র। যাবতীয় প্রশংসা, যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা allah একমাত্র তোমার। কারণ তুমি আমারে সমতল ভূমি দিয়ে হাঁটাইতেছো, উষ্টা খাই না। উষ্টা বুঝেন আপনারা? এটা কি বলে? হোঁচট খাওয়া। হ্যাঁ, হোঁচট খেয়ে পড়ে যাই না, বা সামনে পাথর নাই, বা পাথরে ভূমি না, সমতল ভূমিতে তুমি আমাকে চালাইতেছো। আমি যে এত গুনাহগার, এই মাটি যে আমাকে নিচের দিকে দাবাই নিতেছে না, আমি এত গুনাহ করার পরেও তোমার নিয়ামত এই সমতল ভূমি দিয়ে হাঁটতেছি, ওগো মালিক, এই জন্য আমি তোমার দরবারে পড়ছি আলহামদুলিল্লাহ। ঠিক না ঠিক? তাইলে কুদৃষ্টি থেকে বাঁচার জন্য দ্বিতীয় নম্বর পদ্ধতি হলো রাস্তা দিয়ে যখন হাঁটবো জিকিরে ফিকিরে হাঁটবো। ঠিক না ঠিক? কয়টা গেল? দুইটা। তিন নম্বর যে পদ্ধতি কুদৃষ্টি থেকে বাঁচার জন্য, তিন নম্বর পদ্ধতি হলো মনের ভিতরে এই আশঙ্কা রাখা, মনের ভিতরে এই ধারণা রাখা যে allah আমাকে দেখছেন। কে দেখতেছে? allah র দেখার বাইরে আছেন কেউ? allah র দেখার বাইরে আছেন কেউ? রাতে অন্ধকারে আপনি মনে করছেন যে পাহাড়ের গুহা দিয়ে হাঁটতেছি, পাহাড়ের ভিতরে আমি হাঁটতেছি, আমি দশতলা বিল্ডিং, আমি আছি অ্যাপার্টমেন্টের ভিতরে, জানালা দরজা সব বন্ধ, কোনো ফাঁক ফোকর নাই, এসির মধ্যে ঘুমায় আছি, মনে হয় আমার allah আমারে দেখে না। এরকম ভাবনা কি মনের ভিতরে একটা ইমানদারের জন্য শোভা পায়? allah সব সময় বান্দাকে দেখেন কি না? যদি কোনো বান্দা রাস্তা দিয়ে হাঁটার সময় এই ফিকির করে allah আমাকে দেখছেন, তাহলে তার নজরে হেফাজত থাকবে। হঠাৎ করে যদি অন্যায় কোনো দিকে নজর চলে যায়, পরনারীর দিকে নজর চলে যায়, বা নারীর যদি পর পুরুষের দিকে নজর চলে যায়, অন্যায় পোস্টারের দিকে নজর চলে যায়, বা খারাপ কোনো দৃষ্টির দিকে নজর চলে যায়, কোনো মমিন বান্দা যদি মনের ভিতরে হঠাৎ করে এই চিন্তা নিয়ে আসে, আরে আমি তো এটা দেখতেছি, আমার মালিক আমারে দেখতেছে, আমার মালিক তো বলে, আই বান্দা, তোরে আমি চোখ দিছি তো এই দিকে তাকানোর জন্য না। ঠিক না ঠিক? হাজি সাহেব মানুষ, হ্যাঁ, চুলদারি সব লাল হয়ে গেছে, হ্যাঁ, সাদা আর কি লাল লাল করছে, নামাজও পড়ে, উনি দিয়ে নামাজ পড়া পিছনে হাত দিয়া পিছনে হাত দিয়া এরপরে খাড়ায় খাড়া বিএনপির নারীর পোস্টার দেখতেছে, নিজে পড়ে আবার নারীর দিকে তাকায় আছে। মাঝে মাঝে চিন্তা করি, হ্যাঁ আবার কেমন হাজি সাহেব, এরম লোক আছে না নাই? ঠিক না? মারাত্মক কবিরা গুনাহ। কেন আপনি পরনারীর দিকে তাকাবেন? কেন পরপুরুষের দিকে, নারীরা আপনারা পরপুরুষের দিকে তাকাবেন? কেন পোস্টারের দিকে তাকাবেন? কেন খারাপ দিকে তাকাবেন? চোখ তো allah পাক রব্বুল আলামিন আপনাকে খারাপ পথে ব্যবহার করার জন্য দেয় নাই, ঠিক কিনা কোন? এ ব্যাপারে নিজেকে সম্বোধন করা, নিজেকে সম্বোধন করা, নিজের নিজে সম্বোধন করা যায়।
কোনো বান্দা যদি আয়নার সামনে দাঁড়ায় তখন তার ছায়া দেখা যায়। বিবেককে প্রশ্ন করবে, বিবেক, হে allah র বান্দা, তোরে তো allah পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে, যত অঙ্গ প্রত্যঙ্গ তোমারে দিয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো পাত্র মতো ব্যবহার করতে, সুপাত্রে ব্যবহার করতে। চোখ তুমি কেন খারাপ পথে ব্যবহার করো, কেন অন্যায় পথে ব্যবহার করো? চোখ দিয়ে quran তেলাওয়াত করো, ভালো জিনিস দেখো, ভালো দৃষ্টিতে দেখো, চোখকে ভালো পথে ব্যবহার করো। এইভাবে নিজেকে নিজে সম্বোধন করতে হবে, নিজেকে নিজেকে সম্বোধন করা এটা মুমিনের সিফত। মুমিন নিজেকে নিজেকে নিজের বিবেককে প্রশ্ন করে, নিজের বিবেককে সম্বোধন করে, বলে, হে বিবেক, তুই যে এই অন্যায় কাজগুলো করিস, এই অন্যায় কাজগুলো তো তোর জন্য শোভনীয় নয়। তুই তো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছিস, সুতরাং তোর দ্বারা তো এই অন্যায় কাজ করাটা শোভনীয় নয়। এটা বলে মুমিন নিজের নিজে সম্বোধন করে। কথা কি বুঝতেছেন আমার, না ঘুমাইতেছেন আপনারা? সম্বোধন করে একজন আরেকজনরে করে, একজন আরেকজনের নাম ধরে ডাকে, এটাই তো আমরা জানি সমাজে। কিন্তু নিজেরও নিজে কি করা যায়? কথা বুঝাইতে পারতেছি না মনে হয়। নিজেরে নিজে সম্বোধন করা যায় না? কিভাবে? আপনি আয়নার সামনে দাঁড়ান বা নিজেকে একা যখন থাকেন তখন নিজেরে নিজে প্রশ্ন করেন, প্রশ্ন করেন নিজেকে, তুমি কোন পথে তোমার চোখকে ব্যবহার করো, কোন পথে তোমার চোখকে তুমি ব্যবহার করছো, এটা তুমি নিজেকে নিজে প্রশ্ন করলে অটোমেটিক বিবেক বলে দিবে, হ্যাঁ অবশ্যই তুই তোর চোখকে খারাপ পথে ব্যবহার করেছিস। কারণ বিবেক এমন একটা আদালত, বিবেক ইনসাফ ভিত্তিক বিচার করে, বিবেক কখনো পক্ষপাতিত্ব করে না। মানুষ করতে পারে কিন্তু বিবেক করে, ঠিক না ঠিক? আপনি যখন বিবেককে প্রশ্ন করবেন, বিবেক সঠিক উত্তরটা আপনাকে দিতে বাধ্য থাকিবে, ঠিক না ঠিক? এটা কয় নম্বর গেল নিজেকে সম্বোধন করা? চার নম্বর। পাঁচ নম্বর, প্রিয় মুসলমান ভাইরা আমার, অলি বুজুর্গরা বলেন, তরিকার পীরেরা বলেন, কুদৃষ্টি থেকে হেফাজত থাকার জন্য পাঁচ নম্বর পদ্ধতি হলো নিজের মাহারাম মহিলাদের ব্যাপারে কল্পনা করা। একটা পরনারীর দিকে যখন দৃষ্টি চলে যাবে, খারাপ চিন্তা যখন ওই নারীর ব্যাপারে আসবে, তখন নিজের মাহারাম মহিলাদের ব্যাপারে চিন্তা করা। যে সমস্ত মহিলাদেরকে বিবাহ করা জায়েজ নাই, ওই সমস্ত মহিলাদেরকে নিয়ে চিন্তা করা। এইভাবে, আরে এই মহিলাগুলো যে আমার আপন, যাদেরকে বিবাহ করা জায়েজ নাই, ও তাদের ব্যাপারে যেমন আমি এরকম কুধারণা কুদৃষ্টি দিতে পারি না, এই মহিলাগুলো তো কারো মা, কারো না বোন, ঠিক না বে ঠিক? কথা কি বুঝতে পারতেছি আমি? তাহলে পাঁচ নম্বর পদ্ধতি, কুদৃষ্টি থেকে বেঁচে থাকার জন্য পাঁচ নম্বর পদ্ধতি, নিজের মাহারাম মহিলাদের ব্যাপারে কি করা। যখন অন্য কোনো মহিলার প্রতি খারাপ দৃষ্টি, খারাপ চিন্তা আপনার আসবে, খারাপ দৃষ্টি চলে যাবে, সাথে সাথে নিজের মাহরাম মহিলাদের ব্যাপারে চিন্তা করা। দেখবেন আস্তে আস্তে ওই মহিলার প্রতি যে বদগুমানি, বদ ধারণা আপনার আসছিল, এই ধারণা আস্তে আস্তে চলে যাবে। এটা তরিকার পীরেরা এই সবকটা দেয়। সুবহানাল্লাহ পড়ে।
আপনারা কি আমার কথা বোঝেন তো? আপনারা মনে করেন যে হুজুর আমি তো বুড়ো হয়ে গেছি, দাড়ি সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, আমি মুরব্বী হয়ে গেছি, আমার এই রোগ নাই। এই মুরব্বী এই রোগও আছে, আছে না নাই? আছে কি না কোন? বুড়া চাচা এরপরও খাসলত পাল্টায় নাই, আছে না নাই? ছয় নম্বর পদ্ধতি, এটাও তরিকার পীরেরা বলেন, কুশ্রী কোনো মানুষকে নিয়ে ভাবা, কারণ মানুষ কুদৃষ্টি দেয় এবং কুধারণা আসে সুশ্রী ব্যক্তিদেরকে নিয়ে। কালো মহিলাদেরকে নিয়ে কিন্তু খারাপ ভাবনা করে না, যেটা দেখতে সুন্দর দেখতে ভালো ওইটার প্রতি কি ধারণা আসে? খারাপ ধারণা আসে, ঠিক না বেঠিক কোন? সুন্দরী মহিলা গেলে বাস লিপস্টিক ঠোঁটের মধ্যে আছে, নল কি কয় আপনার ওইগুলোর, নখ polish nail polish makeup take up দিয়া যখন একেবারে সাইজা গুইজা খুব পারফিউম দিয়া যায়, দেখবেন পুরুষ জুয়ান নাই বুড়া নাই মধ্যবয়স্ক নাই সব এর দিকে তাকায় আছে, ঠিক না বেটি? কিন্তু কালা যেটা আছে ওইটার দিকে তাকায় না, ঠিক না বেটি? কালার দিকে তাকায়, সবই সুন্দর গোজে, ধলা চামড়া গোজে, ঠিক না বেটি? এই জন্য তরিকার পীরেরা বলেন ছয় নম্বর পদ্ধতি হলো কুশ্রী কোনো মহিলাকে নিয়ে ভাবা, তাইলে দেখবেন ওই সুশ্রী মহিলার প্রতি আপনার আর বদগুমানি বদধারণা আসবে না। ওইটার প্রতি যেমন আপনার অনীহা, তখন আপনি চিন্তা করবেন এইটা যদি এমন কুশ্রী হইতো, এইটা যদি এরকম খারাপ হইতো, তাইলে এইটার প্রতি তো আমার এরকম নজর যেত না। অতএব আপনার দেখবেন আস্তে আস্তে ওইটার প্রতি যে খারাপ ধারণা ছিল ওই খারাপ ধারণা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা বলেন তো, আমি যেই কথা বলতেছি এই রোগের রুগী আমরা আসি না নাই? এই রোগের রুগী আছি কি না? অনেকে যদি অনেকে মনে মনে কয় হুজুর আমি যা আছি আপনার কেউ তো জানে না, আমি যে এই রোগের রুগী কেউ তো জানে না। আপনি জানেন না, আপনি মনে করতেছেন যে কেউ জানে না, কিন্তু allah জানে কিনা? জানে কিনা? মানে এই রোগ থেকে বাঁচতে হইব কিভাবে, এই পদ্ধতি allah পাক রব্বুল আলামিন আলেম ওলামাদেরকে, নবী রাসূলদেরকে allah পাক বলে দিয়েছেন কিনা? নবী বলে গেছেন কিনা? হ্যাঁ বলে গেছে। এই জন্য এই পদ্ধতিগুলি গ্রহণ করা উচিত। সুবহানাল্লাহ পড়েন। কয় নম্বর গেল? শোনো, সাত নম্বর। প্রিয় মুসলমান ভাইরার আমার, কুদৃষ্টি থেকে বাঁচার জন্য সাত নম্বর পদ্ধতি হলো, যদি কোনোদিন কোনো কুদৃষ্টির গুনাহ হয়ে থাকে তাহলে নিজের সাজা নিজে দেওয়া, নিজের সাজা নিজে তৈরি করা। যদি কোনো বান্দা নিজেকে নিজে সাজা দেয় তাহলে তার দ্বারা শুধু কুদৃষ্টির গুনাহ নয়, সমগ্র রকমের কবিরা গুনাহ থেকে সে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আট নম্বর পদ্ধতি, কুদৃষ্টি থেকে বাঁচার জন্য আট নম্বর পদ্ধতি হলো, কুদৃষ্টির যে সমস্ত পরিবেশ আছে, যেখানে গেলে কুদৃষ্টি হয়, যেখানে গেলে নজর হেফাজত হয় না, সেখান থেকে ওই পরিবেশ থেকে নিজের বাঁচাইতে হবে। বুঝাইতে পারছি কথা? এই কথা কইলে তো আপনারা রাগ হয়ে যাবেন গা, ফায়ার হয়ে যাবেন। কুদৃষ্টি থেকে বাঁচানোর যে পরিবেশ আছে, এই পরিবেশ থেকে বাঁচতে হবে, নিজেকে বাঁচাইতে হবে। এখন এই নজর হেফাজত করার পরিবেশ খুব কম আমাদের সমাজে, ঠিক না বেঠিক? যেখানে যায় এখানে নজর হেফাজত হয় না, কুদৃষ্টি পড়ে যায়, ঠিক না বেঠিক? মুসলমান সমাজে বিয়ে শাদীর অনুষ্ঠান, এখন তো আবার মুসলমানের অনুষ্ঠানও করে, বুঝেন নাই? মুসলমানের কি করে ওই বিষয়ে পরে আলাপ করবো না আরেকদিন, বুঝেন নাই? এখন বিবাহ শাদী হয়, বিবাহ শাদীটা কি এটা একটা ইবাদত না? কথা বলেন না, বিবাহ শাদী একটা সুন্নত ইবাদত না? ইবাদতের মধ্যে এখন গুনাহ ঢুকে গেছে। বিবাহ শাদীর অনুষ্ঠান হলে এখানে নজর হেফাজত করাটা এটা সোনার হরিণের মতো হয়ে গেছে, কচু পাতার পানি যেরকম এরকম হয়ে গেছে, ঠিক না ঠিক? মহিলারা খাবার খাইতে আসে, আরে বাবা রে বাবা, যত রকমের সাজসজ্জা আছে, পার্লারে গিয়া পাঁচ দশ হাজার টাকা দিয়ে খরচ করে সাজসজ্জা করে আসে, মানে বুঝাইতে চায় যে আমি যে সুন্দর এটা তোমরা দেহ, ঠিক না ঠিক? এজন্য প্রিয় মুসলমান ভাইরা, আমার সময়ও নাই। কুদৃষ্টি থেকে বাঁচার জন্য আট নম্বর পদ্ধতি হলো কুদৃষ্টির পরিবেশ থেকে নিজের বাঁচাইতে হবে, যে করেই হোক বাঁচাইতে হবে আপনার। যেখানে কুদৃষ্টি পড়ার সম্ভাবনা আছে ওই পরিবেশ থেকে আপনার আস্তে সরে আসতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? আমরা ইমামরা ঝামেলা পড়ে গেছি একটা, যে যেখানে ডাকে যাইতে হয়, না গেলে আবার বদনাম, ঠিক না ভাই? ঠিক কোন যায় দেই নজর হেফাজত করবো, সুযোগ নাই। বইছে এক জায়গায় খাইতে, এনে মহিলারা চারিদিকে একদম ঘিরে ধরছে। খাইতে আসছেন ঠিক আছে, আপনারা বিবাহের সাথে অনুষ্ঠান করবেন, অলিমা করবেন, মানুষ দাওয়াত দিবেন, ঠিক আছে, সেটা শরীয়ত সম্মতভাবে হোক, কি বলেন, করা যায় না? করা যায় কি না? আপনি একজন হাজী সাহেব মানুষ, আপনি একজন মুসল্লি মানুষ, আপনার ছেলের বিবাহ হবে, মেয়ের বিবাহ হবে, অনুষ্ঠান করবেন, মেয়ের পক্ষ করবে, ছেলের পক্ষ করবে, বেশ ভালো কথা, সুন্নত করেন, কিন্তু পরিবেশটা তো সুন্নত তরিকা অনুযায়ী করেন। আপনি একজন muslim, সেটার পরিচয় দেন। আপনি বলেন খবরদার, আমার এই প্যান্ডেলে আসতে হলে বেপর্দার সাথে আসা যাবে না, এরকম যদি বলে তাহলে কি আমাদের সমাজে এরকম পর্দা পুশিদা চালু করার, আপনার পর্দা পুশিদা চালু করার ব্যবস্থা করা যায় কিনা বলেন? কিন্তু আমরা যদি নিজের জায়গা থেকে সতর্ক হই, নিজের জায়গা থেকে শক্ত হই, তাইলে কি এটা আমাদের পক্ষে সম্ভব কিনা কোন? কারণ মুরব্বীরা যদি কই যার ছেলের বিবাহ, যার মেয়ের বিবাহ, এর যদি কই এই পরিবেশটা করেন না কেন, হ্যাঁ উত্তর দেয় হুজুর এখনকার পোলাপানের লগে পারি না যুদ্ধ করে, বাহ উত্তর দিয়ে সেরে গেল আর কি। এরকম হয় কিনা বলেন? আপনি এই উত্তর আমারে আপনি বুঝ দিলেন, গোজামিল দিলেন, খোরা যুক্তি দিয়ে আমারে আপনি বুঝাইলেন, হ্যাঁ রে বুঝাইবেন কেমনে? কারে কারে বুঝাইবেন? পারবেন আরে বুঝাইতে? হ্যাঁ আরে কি বুঝ দিবেন আপনি? আপনি কইবেন যে আমি আমার ছেলের লগে পারি নাই, মেয়ের সাথে পারি নাই, আত্মীয় স্বজনের সাথে পারি নাই, এই বুঝটা দিয়ে দেখেন মায়ের একটা তলায় পড়তো না, ঠিক না ভাই? ঠিক। প্রিয় মুসলমান ভাইরা আমার অনেক লম্বা কথা, এটা গেল কয় নম্বর? আট নম্বর। নয় নম্বর, কুদৃষ্টি থেকে হেফাজত থাকার জন্য নয় নম্বর পদ্ধতি হলো নিজের স্ত্রীর সাথে মধুর সম্পর্ক তৈরি করেন। এটাও তরিকার ওলামায়ে কেরাম বলেন।
নিজের স্ত্রীর সাথে যখন সম্পর্ক ভালো হবে তখন অপাত্রে নজর যায় না, ঠিক না ঠিক? আবার যেগুলির বদ খাস বদ খাসলত, স্বভাব খারাপ, ওগুলি স্ত্রী সুন্দর হইলেও অন্য নারীর দিকে নজর যায়, ঠিক কিনা কোন? রাগ করতেছেন নাকি আমার উপরে? ও রোগের ওষুধ দিতেছে, ঔষধ ঔষধ। স্ত্রীর সাথে ভালো সম্পর্ক তৈরি করাটা এটা একজন মুমিনের সিফত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজার সম্পর্ক ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশার সম্পর্ক ছিল, আলীর সাথে ফাতেমার সম্পর্ক ছিল। সুবহানাল্লাহ পড়েন। এরকম সম্পর্ক হলে আশা করা যায় নজর হেফাজত করা সম্ভব হবে, ঠিক কিনা? এটা কয় নম্বর? নয় নম্বর। দশ নম্বর প্রিয় মুসলমান ভাইরা আমার, দশ নম্বর যেই পদ্ধতিটা, এটা সমস্ত কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার সহায়ক। সেটা হলো প্রত্যেক নামাজের পরে কিছুক্ষণ মোরাকাবা করা। মোরাকাবা বুঝেন? এটা একটা আরবি শব্দ। মোরাকাবার অর্থ হলো ধ্যান। ধ্যান বুঝেন? এটা বুঝেন তো? ধ্যান বুঝেন তো? কিছু সময় মোরাকাবা করা, কিছু সময় নামাজের পরে কিছু সময় ধ্যান করা। হ্যাঁ allah, তুমি আমাকে দুনিয়াতে পাঠিয়েছো মালিক, আমার দ্বারা অনেক গুনাহ হয়ে যাচ্ছে, তুমি আমাকে মাফ করে দাও। আমার দ্বারা নজরের হেফাজত হয় না, কুদৃষ্টি হয়ে যায়, কুদৃষ্টি এই রোগ আমার আছে, allah তুমি আমাকে মাফ করে দাও। প্রত্যেক নামাজের পরে কিছু সময় মোরাকাবা করা, এটা চারো তরিকির ইমাম এবং পীর বুজুর্গানে দিন এবং সাহাবায়ে কেরাম সকলের এই এই অভ্যাসটা ছিল। নামাজের পরে কিছুক্ষণ মোরাকাবা করে, কিছুক্ষণ মোরাকাবা করলে নিজের গুনার জন্য অনুশোচনা করা, অনুশোচিত হওয়া, অনুতপ্ত হওয়া, হায় হায় আমি তো অনেক গুনাহ করেছি, আমাকে allah তুমি মাফ করে দাও, আমি জীবনে গুনাহ করব না। কিছু সময় যদি এরকম ধ্যান মোরাকাবা করেন, আশা করা যায় অন্য অন্য কবিরা গুনাহগুলো থেকেও মুক্তি থাকতে পারবেন, পাশাপাশি এই কুদৃষ্টি নামক মারাত্মক কবিরা গুনাহ থেকেও আমরা বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাল্লাহ? বুঝতে পারছেন তো? মনে থাকবো তো দশটা? যদি আর দুই সপ্তাহ পরে জিগাই মনে থাকবো? ও হুজুর আমনের ওয়াজ আমনেই দেখেন, আমনের ওয়াজ আমনি মুখস্থ রাখেন। allah পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন।